আসসালামু আলাইকুম। আজকের বিষয় অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ যেভাবে নিজে শিখবেন অপরকে শেখাবেন। আসলে পুরো ভিডিও লেকচারটি থেকে পুরোটি বুঝে নিই। আজকের এই ভিডিও লেকচারটি খান মেথড এসএসসি ইংলিশ গ্রামারের মডেল কোশ্চেন্স এই বই থেকে নেওয়া হলো। এখন আসেন যেভাবে শিখবেন অপরকে শেখা শেখাবেন অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ। অ্যাসার্টিভ সেন্টেন্স বলতে কি বুঝো, জানার উপায় কি? যে সকল সেন্টেন্স সাধারণ সাধারণত সাবজেক্ট ভার্ব অবজেক্ট নিয়ে গঠিত সেগুলোকে অ্যাসার্টিভ সেন্টেন্স বোঝায়। এক্ষেত্রে হাবোধক বা না বোধক উভয় ধরনের সেন্টেন্স থাকবে। আর ইম্পারেটিভ সেন্টেন্স বলতে কি বোঝায়? ভার্ব প্লাস অবজেক্ট যুক্ত বাক্যকে ইংরেজিতে ইম্পারেটিভ সেন্টেন্স বোঝায়, আর বাংলাতে আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ, প্রস্তাবমূলক বাক্যকে ইম্পারেটিভ সেন্টেন্স বোঝায়। এখন আসেন যেভাবে পরিবর্তন করবেন, প্রথমে ছকের মাধ্যমে আমরা দেখব। যেমন সাবজেক্ট ভার্ব প্লাস সাবজেক্ট, এই জাতীয় বাক্য হলে ভার্ব প্লাস সাবজেক্টে করবেন। আর সাবজেক্ট সাবজেক্ট অর্থাৎ you verb plus subject থাকলে ভার্ব প্লাস সাবজেক্ট মানে ভার্ব প্লাস সাবজেক্ট you কেটে যাবে। তারপরে you should verb plus subject থাকলে শুধু ভার্ব প্লাস সাবজেক্ট দিয়ে করবেন। আসুন এই নিয়মটা আমরা সরাসরি প্র্যাকটিস করব। যেমন এখানে you read English properly, তুমি ভালো তো হ্যাঁ তুমি ভালো করে ইংরেজি পড়ো। রিড ইংলিশ প্রপারলি, ভালো করে ইংরেজি পড়ো। You should read hard, তোমার কঠোর পরিশ্রম করা উচিত। ওয়ার্ক হার্ড, কঠোর পরিশ্রম করা। You should not disturb her, তুমি অপরকে বিরক্ত করা উচিত না। Do not বা don't disturb her, কাউকে বিরক্ত করা উচিত না। You should never tell a lie, তোমার কখনো মিথ্যা বলা উচিত না। নেভার টেল এ লাই, কখনো মিথ্যা বলা উচিত না। তারপর আসেন হি ডিএস, you থেকে হি, পাঁচ নম্বর। He works hard, সে কঠোর পরিশ্রম করে। যদি সাবজেক্ট থার্ড পারসন হয় তাহলে লেট দিয়ে করবেন। Let him work hard, তাকে কঠোর পরিশ্রম করতে দাও। Rohan does not tell a lie, Rohan মিথ্যা কথা বলে না। Let not Rohan tell a lie, রোহানকে মিথ্যা কথা বলতে দিও না। We should read newspaper, আমাদের সংবাদপত্র পড়া উচিত। Let us, we should থাকলে let us read newspaper, চলো সংবাদপত্র পড়ি। We should not neglect the poor, আমাদের গরিবদেরকে অবহেলা করা উচিত না। Let us not neglect the poor, চলো গরিবদেরকে অবহেলা না করি। এ হলো বিষয়। অর্থাৎ আমরা এখানে অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ করার একটা চমৎকার ডায়াগ্রাম দেওয়া হলো। সরাসরি প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ লাইফ চেঞ্জ হয়ে যাবে। পুরো বিষয়টা এইভাবে প্র্যাকটিস করেন এবং এক্সারসাইজ এইভাবে প্রতিটা বাক্যকে বাংলায় আপনি সাথে বাংলা সহকারে শিখবেন, তাহলে আপনি ননস্টপ স্পিকার হয়ে যাবেন ইনশাল্লাহ। এই হলো আজকের বিষয়। পরবর্তী ভিডিও লেকচারে আমরা নতুন কিছু অ্যাটিটিউড নিয়ে চলে আসবো। ভালো থাকুন।